হজরতুল আল্লাম শহীদ মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহিমাহুল্লাহ ওনার স্মৃতি বিজড়িত আজকের এ ঐতিহাসিক প্যারেড ময়দানের তাফসিরুল কোরআনের প্রোগ্রামে সব আছে স্টেজ আছে শ্রোতা আছে প্যান্ডেল আছে মিডিয়া কাভারেজ আছে কিন্তু আমাদের কলিজার টুকটাটা আমাদের মাঝে নাই আজকের এই প্রোগ্রামে আলোচক হয়ে এই চেয়ারে আমি না বসে ওই শ্রোতাদের কাতারে বসে যদি আমাদের আল্লামার নুরানি চেহারার দিকে তাকিয়ে ওয়াজ শুনতে পারতাম আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে যেত আমাদের হৃদয় শান্ত হতো সব আজকে আছে কি যেন নাই ঠিক কিনা বলেন আল্লাহ তালা প্রতি একশো বছরে একজন মোজাদ্দিদ পাঠায় প্রতি একশো বছরে একজন মোজাদ্দিদ যিনি সমাজকে সংস্কার করেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহিমাহুল্লাহ ছিলেন তেমন একজন মুজাদ্দিদ চিৎকার করে বলেন ঠিক কি না উনি শিরক বিদআতের আস্তানাকে তসনস করে দিয়েছেন তাওহীদের বাণীকে সমুন্নত করেছেন গণমানুষের কাছে তাফসিরুল কোরআনকে জনপ্রিয় করেছেন আজীবন আজীবন তিনি ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন দেখতেন এত প্রাঞ্জল ভাষা এত চমৎকার আধুনিক প্রেজেন্টেশন গণমানুষের কাছে কোরআনের তাফসিরকে এভাবে জনপ্রিয় করে তোলার মতো ব্যক্তিত্ব আল্লামা সাইদি ছাড়া দ্বিতীয় কেউ এই বাংলার ভূখণ্ডে এই যে তাফসিরুল কোরআন এই যে টার্মিনোলজি এই টার্মটাই উনি আসলে জনপ্রিয় করেছেন আমরা আগে জানতাম না যে এভাবে তাফসির করা যায় এভাবে সাইন্টিফিক ইন্ডিকেশন অব দ্য হোলি কোরআনকে মানুষের কাছে পেশ করা যায় এভাবে এত জীবন ঘনিষ্ঠ করে এত ইন্টারেক্টিভ করে কোরআনের কথাগুলো মানুষের কাছে উপস্থাপন করা যায় উনি অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন ওনার আলোচনা শুনলে দেহের রক্ত টক করে ফুটতে থাকতো আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার। ইউয়াজ এ স্ট্রং মাউথপিস অফ ইসলামিক রিভাইভালিজম ইসলামিক জাগরণের স্ট্রং মাউথপিস ছিলেন আল্লামা সাহিদীর আহিমা হাল্লা অনেক দোয়া পেয়েছেন আমরা পড়েছি এমন জীবন তুমি করিবে গঠন মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুব গোটা বিশ্বকে তিনি কাঁদিয়েছেন আল্লামা যখন ইন্তকাল করলেন আমি তখন মালয়েশিয়া থেকে যুক্তরাষ্ট্রে একটা কনফারেন্সে যোগ দিতে যাচ্ছি কাতার এ মালয়েশিয়া থেকে দোহাতে নামলাম দোহায় যখন আমার ট্রানজিট তখন শুনতে পেলাম যে আল্লামা বিদায় নিয়েছেন সোশ্যাল মিডিয়ায় শুনে বিশ্বাস করতে পারলাম না মুহূর্তের মধ্যেই মাসুদ সাইদি ভাইকে মেসেজ করলাম উনি কোনো উত্তর দিতে পারলেন না মাসুদ ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি আমাদের স্বামীম ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি মনে হচ্ছে আল্লামা সাইদির ঘ্রান পাই শরীরটা লিটারেলি কাঁপছিল নিজেকে মানাতে পারছিলাম না বিশ্বাস করতে পারছিলাম যে আসলে আল্লাহ বিদায় নিয়েছেন ইন দ্য মিন টাইম আমার সেকেন্ড ফ্লাইট দোহা টু নিউ ইয়র্ক বারো ঘন্টার ফ্লাইটে উঠলাম ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হলাম নামার পরে শুনলাম আল্লাহ আকবার যেখানে ওনাকে কবরস্থ করার কথা ছিল সেখানেও কবর দিতে দেয়া হয় নাই ছবিগুলো দেখতে লাগলাম হাসি মুখ হাসি মাখা নিথর দেহটা মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন ফ্রম ইস্ট টু ওয়েস্ট ফ্রম নর্থ টু সাউথ গোটা বিশ্ব ওনার জন্য এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যুকার হতে পারে আমাদের আল্লা মার আর কি পাওয়ার ছিল বলেন আর কি পাওয়ার ছিল সিংদা এ দাচুল মাউ যারাই দুনিয়াতে আসবে তারা ইন্তেকাল করবে এটা আমরা মেনে নেই আমাদের জন্মের পর থেকে এরকম চমৎকার সময় আমরা পাই নাই এটাই আসল সময় আমরা এন্টারিম গভর্নমেন্টের কাছে দাবি জানাই উচ্চতর তদন্ত কমিটি করে এই এটা কি হত্যাকাণ্ড ছিল নাকি স্বাভাবিক মৃত্যু ছিল এই রিপোর্ট গণমানুষের কাছে প্রচার করে জানাতে হবে এই দাবির সাথে কি সবাই আপনারা একমত কারা কারা একমত হাত তুলে দেখান